আমার সমস্ত শ্রোতা বন্ধুরা ও আমার সমস্ত শিক্ষার্থীরা, তোমাদের সবাইকে জানাই আমার Total study Bangla চ্যানেলের পক্ষ থেকে আগাম তেইশে জানুয়ারি নেতাজির জন্ম জয়ন্তীর রক্তিম শুভেচ্ছা। আজকে আমি তোমাদের সামনে এমনই একখানি ভিডিও উপস্থাপন করব যে ভিডিওটিতে নেতাজির জন্ম জয়ন্তী উপলক্ষে একটি সহজ সরল বক্তব্য রয়েছে। অবশ্যই তোমরা এই বক্তব্যটি শুনবে এবং উপস্থাপন করবে আর শেয়ারের মধ্য দিয়ে বন্ধুদের শুনতে সাহায্য করে দেবে। শুরু করছি আমি। জয় হিন্দ যার জীবন মন্ত্র, দেশ সেবা যার কাম, ভারত মাতার বীর সন্তান নেতাজি তাহার নাম। আমাদের দেশের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে যাদের নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে, নেতাজি সুভাষচন্দ্র তাদের মধ্যে অন্যতম। তার সমস্ত জীবনই স্বাধীনতার জন্য উৎসর্গীকৃত। পরাধীনতার নাগপাশ থেকে ভারত মাতাকে মুক্ত করার জন্য তিনি বীরদর্পে ঘোষণা করেছিলেন, Give me blood, I shall give you freedom. তোমরা আমায় রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। দেশের জন্য তিনি সব কিছু ত্যাগ করেছিলেন বলেই তিনি দেশনেতা নেতাজি। তাই আমাদের গর্ব, আদর্শ এবং প্রেরণা। আজ তেইশে জানুয়ারি আমাদের জাতীয় নেতা, আমাদের পথের দিশারি নেতাজি সুভাষচন্দ্রের জন্মদিন। তাই তো এই দিনটিকে স্মরণীয় ও বরণীয় করে রাখার জন্য প্রতি বছরের মতো তেইশে জানুয়ারি দিনটি শ্রদ্ধার সঙ্গে পালন করা হয়। আমাদের স্কুলেও শ্রদ্ধার সঙ্গে এই দিনটি পালন করা হচ্ছে। আমি এই দিনে এই স্মরণ সভায় উপবিষ্ট হতে পেরে এবং তার সম্পর্কে কিছু বলতে পেরে নিজেকে ধন্য বলে মনে করি। তাই তো কিছু বলার আগে সশ্রদ্ধ প্রণাম জানাই আমাদের জাতীয় নেতা নেতাজির আবক্ষ মূর্তির চরণ যুগলে। সভায় উপস্থিত সমস্ত সভ্যমণ্ডলী তৎসহ শিক্ষক শিক্ষিকাদের নমস্কার জানাই, ভালোবাসা জানাই আমার সহপাঠী সহ ছোট ছোট ভাই বোনেদের। নেতাজি সুভাষচন্দ্র বসু ছিলেন ভারতবর্ষের মুক্তিকামী জনগণের প্রাণসত্তা। তাঁর জীবন ছিল ত্যাগে শুভ্র গৈরিক, দাসত্বের শৃঙ্খল মোচনে উৎসর্গীকৃত। তিনি ভারতের জনগণমন অধিনায়ক। তিনি ছিলেন ভারতবর্ষের সমগ্র মুক্তি পাগল জনগণের জাগ্রত আত্মার সোচ্চার কণ্ঠ। শুধু ভারত নয়, সমস্ত পৃথিবীর সশস্ত্র আন্দোলনের ইতিহাসে নেতাজি সুভাষচন্দ্র বসু এক স্মরণীয় ব্যক্তিত্ব। তিনি যেভাবে ব্রিটিশ শক্তির বিরুদ্ধে মরণপণ সংগ্রাম করেছিলেন, তা আজও আমাদের মনে বিস্ময়ের উদ্রেক করে। আজাদ হিন্দ ফৌজের সুদক্ষ পরিচালনা থেকে শুরু করে ব্রিটিশের চোখে ধুলো দিয়ে বাড়ি থেকে পালিয়ে যাওয়া, সাবমেরিন যাত্রায় পৃথিবীর এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পৌঁছে যাওয়া, বারে বারে ছদ্মবেশ ধারণ করে ব্রিটিশ পুলিশের চোখে ধুলো দেওয়া, সব কাজেই তিনি ছিলেন অগ্রগণ্য। এমনকি মহাত্মা গান্ধীর মতো এক দেশবরেণ্য নেতার বিরুদ্ধে লড়াইতে নেমে জয়যুক্ত হয়েছিলেন। একসময় ভারতের তরুণ সমাজের নয়নমণি ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। তাঁর জীবনের শেষ দিকটা আমরা জানি না। অনেকে বলে থাকেন উনিশশো পঁয়তাল্লিশ সালের বিমান দুর্ঘটনায় নেতাজির মৃত্যু হয় কিনা তা রহস্যে ভরা। আমরা পেয়েছি স্বাধীনতা, তবুও বাঙালির শ্রেষ্ঠ বীর নেতাজির অভাব বেদনায় কাতর ভারতবাসীর অন্তর আজও বলে, তোমার আসন শূন্য, আজই হে বীর পূর্ণ করো। এইভাবে তোমাদের সামনে নেতাজির জন্ম জয়ন্তী উপলক্ষে একটি সহজ সরল বক্তব্য উপস্থাপন করলাম। অবশ্যই তোমরা তেইশে জানুয়ারি নেতাজির আবক্ষ মূর্তির সম্মুখে এই বক্তব্যটি উপস্থাপন করে তার প্রতি শ্রদ্ধাঞ্জলি জানাবে। তোমাদের সফলতা কামনা করি। ধন্যবাদ।